আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। যদিও আজকে বিরিয়ানিটা আমি বানাচ্ছি না, রণজয় বানিয়ে খাওয়াবে, তো সেই জন্য আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, আদা রসুনের পেস্ট, বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার বিরিয়ানির ভাতটা তৈরি করার জন্য জলের মধ্যে গোটা গরম মশলা, সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে চালটা ঢেলে দিতে হবে। এদিকে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছিল নুন আর হলুদ দিয়ে। তো ভাতটা কিন্তু খুব বেশি সিদ্ধ করার দরকার নেই, ওই 70%-এর মতো হলেই নামিয়ে নিতে হবে। এবার একটা থালার মধ্যে সামান্য পরিমাণ ঘি মাখিয়ে সেই তৈরি করা ভাতটাকে স্প্রেড করে দিতে হবে, যাতে ভাতটা একদম ঝুরঝুরে থাকে। ব্যাস, এবার আলু সিদ্ধ হয়ে গেছে। তো এবার তেলের মধ্যে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এবার পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু বেরেস্তা বানিয়ে সেটাও রেখে দিতে হবে, যেটা বিরিয়ানির লেয়ার তৈরি করার সময় কিন্তু লাগবে। আর এদিকে বিরিয়ানির কালারটা যাতে সুন্দর আসে সেই জন্য একটু লিকুইড দুধের মধ্যে সামান্য পরিমাণ ফুড কালার মিশিয়ে সেটা তৈরি করে নিয়েছিল। এবার চিকেনটা কষানোর পালা। তো চিকেনটা তো ম্যারিনেট করা হয়েছিল আগের থেকে। এবার কড়াতে একটু পেঁয়াজ পেস্ট দিয়ে তার মধ্যে আবারও আদা রসুনের পেস্ট, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দেওয়া হলো। তো চিকেনটা ভালো করে কষাতেই দেখবে সুন্দর কিন্তু জল ছাড়তে শুরু করবে আর চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে, কারণ সেটা টক দই দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। ব্যাস, এবার চিকেন তৈরি হয়ে গেলে নামিয়ে নিয়ে এবার সেটাকে প্রেশার কুকারে দিয়ে লেয়ার তৈরি করার পালা। তো প্রেশার কুকারে প্রথমে ভালো করে ঘি মাখিয়ে তৈরি করা চিকেনটা দিয়ে দেওয়া হলো। তার উপর দিয়ে দেওয়া হলো যে রাইসের লেয়ার, আর তার উপর দিয়ে দেওয়া হলো যে কালারটা তৈরি করা ছিল সেটা, বেরেস্তা আর বিরিয়ানির মশলা। ব্যাস, এভাবে কিন্তু প্রত্যেকটা লেয়ার তৈরি করা হবে। আর শেষে দিয়ে দেওয়া হবে একটু মিঠা আতর আর গোলাপ জল, কেওড়া জল। ব্যাস, শেষমেশ আবারও ভাতের একটা লেয়ার দিয়ে তার উপর ওই যে বিরিয়ানির রঙটা সেটা দিয়ে বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে ওই দুটোর মতো সিটি দিলে কিন্তু বিরিয়ানি একদম তৈরি হয়ে যাবে। তো আমি এই প্রথমবার কিন্তু প্রেশার কুকারে তৈরি করা বিরিয়ানি খাচ্ছি। তো প্রথম যখন বিরিয়ানিটা নামালো দেখলাম একদম ঝুরঝুরে হয়েছে। তো এবার টেস্ট করার পালা। তো টেস্ট করে দেখলাম সে হাঁড়িতে যে দম বিরিয়ানি হয় আর এই যে প্রেশার কুকারে তৈরি করা বিরিয়ানি একদম কিন্তু সেম, ভীষণ ভালো হয়েছে।